আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যাব গাজীপুরে অবস্থিত বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্কে। তো এইখানে গাজীপুর থেকে আপনি মাত্র 200 টাকায় ঘুরে আসতে পারবেন। কিভাবে 200 টাকায় ঘুরে আসতে পারবেন সেটা আমি বলতেছি। এটা গাজীপুরের শ্রীপুর উপজেলায় পড়েছে পার্কটা। আর আপনি গাজীপুর চৌরাস্তা থেকে 50 টাকা লেগুনা ভাড়ায় আপনি চলে আসতে পারবেন সাফারি পার্ক। তো সাফারি পার্কের প্রবেশ মূল্য হচ্ছে আরও 50 টাকা, এই হলো 100 টাকা। 100 টাকায় আপনি চৌরাস্তা থেকে সাফারি পার্ক চলে আসবেন, এখানে ঘুরতে পারবেন। তারপর আবার 50 টাকায় আপনি চৌরাস্তা চলে যেতে পারবেন, মানে 150 টাকা। আর তো এই 150 টাকা দিয়ে আপনি চৌরাস্তা থেকে সাফারি পার্ক আসা যাওয়া ঘোরা সহ হয়ে যাবে। আরও 50 টাকা থাকবে, সেটা আপনি হাত খরচ হিসেবে ইউজ করতে পারেন। তবে এক্ষেত্রে আপনি ভেতরে যেই সব টিকিট দিয়ে যেসব স্পটগুলো আছে সেখানে যেতে পারবেন না, সেখানে যেতে আলাদা আলাদা কস্টিং আছে। 60 টাকা, 20 টাকা, খুব বেশি না। আর যদি আপনি কোর সাফারিতে ঢুকতে চান, যেটা ভিডিওতে দেখতেছেন যে উন্মুক্ত জায়গায় প্রাণীদের ছেড়ে দেওয়া হয়েছে, জেব্রা, বাঘ, ভাল্লুক, হরিণ, তারপর হচ্ছে নীলগাই, তারপর হচ্ছে আর অন্যান্য কিছু প্রাণী আছে, তো সিংহ আছে। সেগুলো যদি দেখতে চান সরাসরি, সেই ক্ষেত্রে আপনার এই কোর সাফারিতে ঢুকতে হবে। সেটার প্রবেশ মূল্য হচ্ছে 150 টাকা। সেটা খুব সুন্দর একটা এসি বাসে আপনাকে নিয়ে যাবে। তো আপনারা দেখতেছেন যে কালো ভাল্লুক, এরকম খোলা জায়গায় জীবন্ত প্রাণীগুলো আপনারা দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন সিংহ ঘুমিয়ে আছে। সিংহ সারাদিনই ঘুমায়, খায় আর ঘুমায়। তো আপনারা ওই কোর সাফারিতে 150 টাকায় ঘুরতে পারবেন। মোটামুটি 20-25 মিনিটের মতো ভিতরে ঘোরা যায় পুরা স্পটটা। তারপর আপনি এই সাধারণ যেই সাইট, সাধারণ সাইটে ঘুরতে পারবেন। বিশাল এলাকা, সারাদিন ঘুরলেও শেষ হবে না। তো বেশিরভাগ যে স্পটগুলোই ফ্রি, বেশিরভাগই ফ্রি। কিছু কিছু স্পটে হচ্ছে আপনার এই এন্ট্রি ফি দিতে হয়, 20 টাকা আছে, 60 টাকা আছে, এরকম অ্যামাউন্ট আছে। তো যেগুলা ফ্রি আছে আপনি সেগুলা দেখতে পারেন, আর যেগুলা টাকা লাগে সেটা আপনি ফি দিয়ে দেখতে পারেন। তো এই হলো মানে খুব কম খরচে আপনি জয়দেবপুর থেকে চৌরাস্তা থেকে এই সাফারি পার্কে আসতে পারবেন। মানে 200 টাকা হাতে থাকলেও আপনি এই সংক্ষিপ্ত ট্যুরটা দিতে পারবেন।
তো এটার ভেতরের পরিবেশ খুবই সবুজ শ্যামল, প্রাকৃতিক একটা পরিবেশ আছে এখানে। আর আমার কাছে এবার সবচেয়ে ভালো লেগেছে যে পাখির যে স্পটটা, এটা এখানে অনেক পাখি রয়েছে, এগুলা হাতেও চলে আসে, আপনার কাঁধে চলে আসে। তো খুব খুনসুটি করে এরা, দেখতে খুবই ভালো লাগবে। এটা একেবারে গেটে ঢোকার সাথেই হাতের ডান পাশে এটা। তারপর ঝুলন্ত ব্রিজ আছে এখানে, খুবই সুন্দর একটা ঝুলন্ত ব্রিজ, রাঙ্গামাটির যে ঝুলন্ত ব্রিজ সেটার আদলে আছে, সেটাও খুবই সুন্দর। এই যে হাতি আছে, তা অন্যান্য অনেকগুলা আপনার স্পট আছে যেখানে এন্ট্রি ফি লাগবে না। তো এখানে এই আরেকটা সুন্দর স্পট হচ্ছে ময়ূরের স্পট। এখানে প্রায় 200-র উপরে ময়ূর আছে বিভিন্ন রকমের। এটা 20 টাকা, 20 টাকা, 40 টাকা দিয়ে আপনার ঢুকতে হবে। এবং ময়ূরের পেখম মেলা, যেটা আমরা অনেক সময় চিড়িয়াখানা গেলে দেখতে পাই না অথবা অন্য কোথাও গেলেও দেখতে পাই না, এখানে খুব ইজিলি দেখতে পারবেন। মানে এত পরিমাণ ময়ূর আছে যে একটা না একটা পেখম মেলতেই আছে, একটা না একটা মেলতেই আছে। তো আমরা কয়েকটা দেখলাম পরপর, এই ময়ূর পেখম মেলতেছে আর ডাকাডাকি, সর্বক্ষণ তারা ডাকাডাকি করে। ময়ূরগুলো আসলে ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন এর থেকে অনেক সুন্দর খালি চোখে, আসলে ভিডিওতে এত সুন্দর আসে না।
এটা হলো ধনেশ এভিয়ারি। এখানে খুব বড় প্রজাতির কিছু পাখি পাওয়া যায়, যেটা আপনার কথা শুনবে, আপনার কাছে আসবে, খেতে চাইবে। খুব বড় একটা পাখি আছে এখানে সাদা। এটা আপনার সাথে সাথে যদি আপনি দৌড় দেন আপনার সাথে সাথে দৌড়াবে সে। খুবই বড়, একেবারে সাদা, খুবই সুন্দর। আর ধনেশ পাখিগুলো আপনার হাতে এসে আপনি যদি কিছু দেন, বাদাম টাদাম দেন, খাবে। যদিও এটা খাওয়ানো নিষেধ, বাহিরে থেকে কোনো খাবার পশু পাখিদের খাওয়ানো নিষেধ। এখানে শিশুদের জন্য শিশু পার্কও আছে, খুবই সুন্দর একটা শিশু পার্ক। কুমিরের ভেতর দিয়ে শিশু পার্কে প্রবেশ করতে হয়। এখানে কয়েকটা রাইড আছে, শিশুরা সেই রাইডগুলো উপভোগ করতে পারবে। এখানে কিছু জলহস্তিও আছে। জলহস্তিগুলো দেখতে খুবই কিউট, আবার অনেকের কাছে অদ্ভুত লাগে। তো এই জলহস্তিগুলো আসলে সচরাচর একেবারে উপরে উঠে থাকে, ভেসে থাকে এরকম না। আপনার ভাগ্য ভালো থাকলে দেখতে পারবেন। আর মূল পার্কের যে বাইরের সামনের যে অংশটা, এটা খুবই সুন্দর, একেবারে পার্কের মতো, সবুজ শ্যামল একটা পার্কের মতো। এখানে আপনি অনেকটা সময় ঘুরতে পারবেন, বসে থাকতে পারবেন, আড্ডা দিতে পারবেন। যেরকমটা দেখছেন মানুষ ঘুরতেছে। তবে এখানে ভিতরে খাবার নিয়ে গেলে ভালো হবে। ভিতরে খাবারের যথেষ্ট দাম এবং খাবার খাওয়ানোর শেষে আপনাকে আলাদা সার্ভিস চার্জ দাবি করবে, যেটা প্রায় খাবারের সমান। 50 টাকা 60 টাকা সার্ভিস চার্জ দাবি করে। আর প্রত্যেকটা পণ্যই বাহিরের বাজার মূল্য থেকে 10, 20, 30, 40 টাকা বেশি রাখে এখানে। তো অনেকক্ষণ ঘোরার পর আমরা বেরিয়ে গেলাম। প্রায় 4-5 ঘন্টা ঘুরতে হয়েছে। এটা ভালোভাবে দেখতে হলে অ্যাটলিস্ট 4-5 ঘন্টা লাগবে আপনার। তো বাইরের পরিবেশটাও খুবই সুন্দর, চমৎকার। এখানে ঘোড়া পাওয়া যায়, আপনি ঘোড়া বা ঘোড়ার গাড়িতে উঠতে পারবেন। তো আমাদের সংক্ষিপ্ত ট্যুর শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম।